স্বাগত। একদিকে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার চাইছে যে রাজ্যে কিভাবে উন্নয়ন করা যায়, বিশেষ করে ড্রেনিং ব্যবস্থা থেকে শুরু করে রাস্তাঘাটে কিভাবে ঠিক করানো যায় বা মেরামত করানো যায় তার দিকে নজর। কিন্তু বেশ কিছু দেখা যায় যে দফতরের গাফিলতি এবং ঠিকাদারদের চরম গাফিলতি, তার সাথে ঘোটালার দরুন সমস্ত কাজের মান যে একেবারে খারাপ হয়ে পড়ছে, তার আবারও এক জলজ্যান্ত উদাহরণ উঠে এসেছে আমবাসা। আমবাসা পূর্ত দফতরের কাছে বড়সড় গাফিলতির অভিযোগ উঠেছে। ড্রেন নির্মাণ করা হচ্ছিল, যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, আর সেই ড্রেন নির্মাণে এবার ব্যাপক ঘোটালা। আমবাসা শান্তিপাড়া এলাকায় জল নিষ্কাশনী ব্যবস্থার জন্য যে ড্রেন নির্মাণের কাজ চলছে, এই কাজ প্রায় এখন শেষের পথে। শান্তিপাড়া থেকে চন্দ্রাইপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠ হয়ে ড্রেনটি কাজ চলছে, আর সেখানেই সব থেকে বড় ঘোটালা বলে অভিযোগ। এই ড্রেনটির কাজ সরু আকারে করা হচ্ছে, একেবারে সরু আকারে সবটা কাজ করার চেষ্টা বলেই জানা গেছে। পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়ার একটি বাড়ির বিল্ডিংকে বাঁচানোর জন্যই নাকি এই সরু আকারটি আকারেই তৈরি করেছে এলাকার ড্রেনটি, আর ড্রেনটির কাজের গুণগত মানও চলছে নিম্নমানের। এই খবর পেয়ে আজ ঘটনাস্থলে ছুটে আসেন এলাকার কাউন্সিলর দীপা দেব এবং এলাকাবাসী এই নিম্নমানের কাজের প্রতিবাদ জানায়। কাজটি বন্ধ করে রাখার জন্য প্রতিবাদও করেন তারা। এলাকার কাউন্সিলর দীপা দেব এই বিষয়টা নিয়ে কি বলছেন শোনাচ্ছি।
ড্রেন তার সিংহভাগ হয়ে গেছে গিয়া। খুব ভালো কাজ হয়েছে সেখানে। আজ দেখা যাচ্ছে কি তা স্কুল মাঠের কর্নার থেকে আমরা নেতাজি প্লে সেন্টার পর্যন্ত একটা কোন এখন বর্তমান যে কোন কোম্পানি কাজ করতেছে ঠিক আমরা জানা নেই, এটারে অর্ধেক করে লিছে, শুরু করে লিছে একদম, যেটা আমাদের এলাকাবাসীর জন্য খুব বিপজ্জনক। আগামী দিন সামনের দিকে চৌড়া, পিছন দিকে চৌড়া, মধ্যে জায়গায় একদম শুরু ছোট করে লইছে, ড্রেনটা ছোট করে লইছে।
মানে ছোট করে দিছে ড্রেনটা।
সেই প্রতিবাদে আমরা আজকে জিজ্ঞেস করতে এলাম, বললো যে সামনে বিল্ডিং এর জন্য তারা ছোট করছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শান্তিপাড়া সুভাষপল্লীর মধ্যে যে দোতলা তিনতলা বিল্ডিং একদম পাশ কেটেছে, কোনো ক্ষতি হয়নি। তারা ছোট ছোট স্টেপ দিয়ে তারা ঢালাই নিতে পারতো। জানি না কিসের জন্য করা হচ্ছে।
এটা আপনাদের ওয়ার্ড তো, তো এ ব্যাপারে তারা জিজ্ঞেস করছেন নি?
আমার ওয়ার্ডিটা আমি জিজ্ঞেস করছি, তারা বলছে যে তারা অজুহাত দিচ্ছে যে এই বিল্ডিং এর জন্য তারা এমন করছে, কিন্তু আমরা কাছে ইয়ে জানা নেই। আমরা চাইছি যে না, আগে পিছে যেমন আছে বড় চৌড়া যেটা ধরা আছে এইভাবে যাতে হয়।
তো এখন এখন কি করবেন?
এখন আপাতত তারা বলছে আসবে, কে আসবে আমি জানি না, আমরা তো এত সময় অপেক্ষা করতে পারবো না, দেখা যাক কি হয়।
তো কাজ কি বন্ধ এখন?
আপাতত তো বন্ধ রাখতে হবে, কারণ শুধু।
আপনারা শুনলেন কাউন্সিলরের বক্তব্য। কাজ আপাতত বন্ধ করে রাখা হবে, কারণ যেখান থেকে শুরু হয়েছে সেখান থেকে চড়া থাকলেও এবং শেষ সীমানা চড়া থাকলেও মাঝখানে সরু করে দেওয়া হয়েছে। আর এইভাবে কোনোভাবেই নির্মাণ করা বা এভাবে এই ড্রেন তৈরি হওয়া যাবে না, এই দাবিতেই কিন্তু এলাকাবাসীরাও সরব হয়েছে এবং কাউন্সিলরও তাতে একমত দিয়েছে। এখন দেখার বিষয় যে ইঞ্জিনিয়ারের সাথে কথা বলে সেই কাজ কবে নাগাদ আবার পুনরায় শুরু হয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।